আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আবারও হাজির হলাম আমি সাইফুল ইসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওতে আপনারা ফাইভ বল কীভাবে ঠিক করতে পারবেন একবারে ইজিভাবে, সেই ফাইভ বলটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। চোখের পলকে আপনারা ফাইভ বলগুলো ঠিক করতে পারবেন। যে সব কিছু মাপে ঠিক আছে, তারপরেও ফাইভ বল নাই কেন? আজকে দেখেন একটি কাজ করবেন, মাত্র একটি কাজ করে ফাইভ বল ওকে করবেন। এমন সুন্দর একটি কাজ আজকে আপনাদেরকে দিতে যাচ্ছি, যেটা চোখের পলকে আপনারা ঠিক করতে পারবেন। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। আজকে ফাইভ ভোল্টের কাজ আপনি আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ফাইভ ভোল্টের কাজটা এমনভাবে আজকে আমি আপনাদেরকে দিয়ে দিব যেটা চোখের পলকে আপনারা এই ফাইভ ভোল্টটা উঠাইতে পারবেন। যেমন আমি চোখের পলকে যদি উঠাইতে পারি তাহলে আপনারাও উঠাইতে পারবেন। তাই আজকে আমি দেখেন এই যে এখান থেকে আমি চার্জারে আটচল্লিশ ভোল্ট ঢুকাবো, ঢুকাইয়ে তারপরে আমি ফাইভ ভোল্টটা মাপ দেবো যে আসলে আমাদের এখানে ফাইভ ভোল্ট আছে না কত ভোল্ট আছে, সেটা আমি আপনাদেরকে আগে দেখাবো। দেখানোর পরে তারপরে কিন্তু আমি আপনাদেরকে ফাইভ ভোল্টটা মাপ দিয়ে দেখাবো এবং ফাইভ ভোল্টটার কাজ করে তারপরে আমি আপনাদেরকে দেখাবো। তো যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি একা একা কাজ করতেছি এবং ভিডিও করতেছি, যার জন্য একটু সমস্যা হচ্ছে। আপনারা দেখবেন যে আমি আসলে মিটারটা দশ ভোল্টে ফেলাইছি, দশ ডিসি দশ ভোল্টে ফেলাইছি। এখান থেকে আমি ফাইভ ভোল্ট মাপ দেব। আর এখানে যে দেখেন আমি কিন্তু আসলে এখন ভোল্টেজটা যে মাপ দেব, এখানে সেন্সর আইসিতে ফাইভ ভোল্ট থাকে এবং ফাইভ এই পিকআপে ফাইভ ভোল্ট থাকে, সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি যে এখানে কত ভোল্ট আছে আগে দেখবেন। এই দেখেন আমি সেন্সর আইসি যে পাঁচটা লাইন আমি এখান থেকে নিয়ে নিছি এবং এন the pick আপের লাইন আলাদা আছে। আমি এখন আপনাদেরকে ফাইভ ভোল্ট মাপ দিয়ে দেখাবো। আমি চার্জারটা স্টার্ট করলাম। চার্জারটা স্টার্ট করার পরে আমার এখানে ভোল্টেজ আসছে। এখন আমরা দেখব যে এখানে আসলে আমাদের সেন্সর আইসিতে ফাইভ ভোল্ট আছে কিনা, সেটাই আমরা দেখব। লাল কালো ধরে আপনারা মাপ দিবেন। দেখেন মিটারটা বাইরে বাইরে করতেছে। এই দেখেন পিক আপের মধ্যে কিন্তু ভোল্টেজ নাই, পিক আপে দুই ভোল্ট আছে, কিন্তু সেন্সর আইসিতে ফাইভ ভোল্টেই দেখাইতেছে, কিন্তু একুরেট না, ফাইভ ভোল্টটা একুরেট না।
দেখেন এখন ফোর ভোল্ট দেখাইতেছে, একটু বাড়ে আবার কমে। দেখেন আপ ডাউন করতেছে, যেহেতু আপ ডাউন করতেছে এটা এখানে সেন্সার আইসিতে চার ভোল্ট দেখাইতেছে এবং পিক আপে আমাদের কত ভোল্ট আসছে আমরা একটু দেখব। দেখেন পিক আপে দুই ভোল্ট আসতেছে, পিক আপে দুই ভোল্ট আসতেছে। তাহলে এটা আমরা চোখের পলকে আমরা আজকে এই কাজটা করব। সব কিছু মাপে ঠিক আছে, কিন্তু ফাইভ ভোল্ট আসতেছে না। কেন আসতেছে না আজকে আমি আপনাদেরকে খুব দ্রুতভাবে এই কাজটা দিয়ে দিচ্ছি। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, দয়া করে কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে আমি এই কাজটা আমি এখন বুঝিয়ে দিব। দেখেন আমি সার্কিটটা হাতে নিয়েছি, সার্কিটটা হাতে নিয়েছি, নেওয়ার কারণ হচ্ছে এইখানে দেখেন যে ফাইভ ভোল্ট কিসের জন্য মিস করতেছে। এইখানে দেখেন একটু ফায়ার করছে, এই যে এই দেখেন এখানে ফায়ার করছে, ফায়ার করে কিন্তু এখানে আলাদা হয়েছে। আমি আর একটু জুম করে আমি আপনাদেরকে দেখাইতে চেষ্টা করতেছি। দেখেন এখানে যে দুইটা ফোঁটা আছে, এই যে এক দুই, তৃতীয়টা কিন্তু এই যে এখানে দেখেন এটা লাইন বিচ্ছিন্ন হয়েছে। এই দেখেন লাইন, এটা কিন্তু গ্রাউন্ড, এটাও গ্রাউন্ড, এই গ্রাউন্ড আর এই গ্রাউন্ড এই দুটা এক থাকবে। এখানে কিন্তু ফায়ার করে বিচ্ছিন্ন হয়েছে, যেহেতু মাইনাস পাইতেছে না এজন্য ফাইভ ভোল্ট দেখাইতেছে না। পিক আপে ভোল্টেজ নাই, দুই ভোল্টও দেখায় না, কিন্তু সেন্সার আইসিতে দেখাইতেছে। কিন্তু এখান থেকে পিক আপের এই মাইনাস থেকে পিক আপের লাইন করা হয়েছে, ফাইভ ভোল্ট পিক আপের এখান থেকে করা হয়েছে। এখানে দেখেন দুইটা বিচ্ছিন্ন, এখানে এটা আর এটা এক হবে। এইখানে যে হালকা একটু লাইন আছিল এটা ফায়ার করে বিচ্ছিন্ন হয়ে গেছে। এখন আমরা যদি এটা ঝালাই করে দিই তাহলে ফাইভ ভোল্টটা চলে আসবে। তো দেখেন যে আসলে সবকিছু মাপে ঠিক আছে, ফাইভ ভোল্ট আসতেছে না, কেন আসে না আজকে দেখেন খুব সুন্দরভাবে আমি আপনাদেরকে দেখাই দিলাম। এখন আমি এটাকে এই যে গ্রাউন্ডটা যে বিচ্ছিন্ন হয়েছে এটা এখন আমি জ্বালাই করব, জ্বালাই করে একখানো করে আবার আমি আপনাদেরকে মাপ দিয়ে দেখাবো যে ফাইভ ভোল্টটা পরিপূর্ণ আসছে কিনা, আমি সেটাই দেখাবো আপনাদেরকে। আমার তাতালটা হিট নাই, আমি তাতালটা হিট করব, হিট করে তারপর আপনাদেরকে ফাইভ ভোল্টটা উঠিয়ে দেখাচ্ছি। এখন আমি গ্রাউন্ডটা গ্রাউন্ডটা অ্যাড করব, কারণ আমি এখানে একটা তার লাগাবো। আমি কিন্তু পারতাম এইখানে তারটা জ্বালাই করার জন্য, এখানে আমি জ্বালাই দিয়ে করে দিতে পারতাম আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে এই যে মোটা লাইনটা আছে, আমি আপনাদের দেখাই, এই যে এই যে মোটা লাইনটা আছে, এই মোটা লাইনটা আর এই মোটা লাইনটা এক, এখানে বিচ্ছিন্ন হয়েছে। এই জন্য আমি এখন এখানে একটা জাম্পারিং ব্যবহার করব। জাম্পারিং ব্যবহার করে আমি এই লাইনটা এক করে দেব। তারপরে দেখেন আমাদের ভোল্টেজটা আসে কিনা, পরিপূর্ণ ভোল্টেজটা আসে কিনা।
আমি কিন্তু জ্বালাই করে এক করে দিলাম। এখন দেখেন আমাদের ভোল্টেজটা আসছে কিনা। আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। দেখেন আমি কিন্তু দুইটা গ্রাউন্ড এক করে দিচ্ছি, দুইটা গ্রাউন্ড এক করছি। এই পাশে যে মোটা লাইনটা, এই লাইনটা আর ওই লাইনটা দুইটা এক করছি, মাঝখানে যে বিচ্ছিন্ন হয়েছিল। এখন আমি এটা ফাইভ ভোল্টটা মাপ দিব, আপনাদের সম্মুখে মাপ দিয়ে দেখব যে আমাদের এখানে কি ফাইভ ভোল্ট আসছে কিনা, সেটাই আমরা দেখব। আমি এখন চার্জার লাইনটা দিচ্ছি। চার্জার লাইনটা দেওয়ার পরে এখন আমি ফাইভ ভোল্ট মাপ দিব সেন্সার আইসি এবং পিকআপে। দেখেন আমি কিন্তু সেন্সার আইসি মাপ দিতেছি। দেখেন এখন কিন্তু ভোল্ট বাড়ছে, এখন ভোল্ট বাড়ছে। আচ্ছা, এখন যদি আমি পিকআপেরটা মাপ দেই, দেখেন পিকআপেরটাও বাড়ছে। পিকআপেরটা দুই ভোল্ট ছিল, এখন ফাইভ ভোল্ট হচ্ছে, এখন ফাইভ ভোল্ট হয়েছে। আপনারা এইভাবে আপনারা ফাইভ ভোল্টের কাজ উঠাইতে পারবেন। আসলে ফাইভ ভোল্ট কোথায় থেকে মায়ের খাবে বলা যায় না আইডিয়াভাবে, তবে আন্দাজ করতে হবে, আইডিয়ার উপরে কাজ করতে হবে যে আমরা ফাইভ ভোল্ট পাইতেছি না কেন। ফাইভ ভোল্ট যদি আমরা সূত্র ধরে অবশ্যই খোঁজাখুঁজি, তাহলে ইনশাল্লাহ ফাইভ ভোল্ট আমরা পাবো ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আর যদি কেউ ভিডিও দেখে কাজ শিখতে চান তাহলে ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এবং যদি সরাসরি কেউ প্র্যাকটিক্যালে কাজ শিখতে চান তাহলে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।